নামে যে প্রহাসন গুলো হয়েছে সেই ধারাবাহিকতায় আমরা এগোনো যে একদম গণতান্ত্রিক ভাবে পারস্পরিক যে সহমর্মিতা পারস্পরিক যে আস্থা বিশ্বাসের যে সম্পর্ক বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রার্থীদের মধ্যে সেটা আমরা কোনো গড়ে ওঠে নাই যেটা গরুর জন্য আমরা চাই একটা পারস্পরিক দৌন পরিবেশে প্রতিযোগিতার মনোভাব নিয়ে আমরা ইলেকশনটা করতে চাই এবং লেভেল প্লেইং ফিল্ড বলতে যেটা বুঝি সেটা মনে করি ধরুন আমি আমি একটা দলের প্রতিনিধিত্ব করি আমি বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে আমি মনে করি আমি কোনো অসুবিধা দেখছি না বাট ইয়া করছে অভিযোগ তুলছে যে এখানে লেভেল নাই তো এটা মনে ফেল জনগণের যে ভোটারদের যে সমর্থন এখন আমাদের এই একটা আলোচনা গিয়েছিলাম সেখানে একজন প্রার্থী বলছিল যে বিএনপির প্রার্থীদের সাথে পাঁচশো এক হাজার লোকটাকে আমাদের সাথে লোক ভয়ে যায় না তো উনি উনি ওনার দৃষ্টিতে সেটা উনি লেভেল ফিল্ডের অভাবে সেটা হচ্ছে না বলে মনে করছে কিন্তু পাঁচশো খেলার লোক আমার সাথে সেটা আমার দোষনা এটা হচ্ছে আমার সমর্থন তো কাজে এটা আপেক্ষিক ফিল্ড টা একজনে একজন এক ভাবে দেখবে আমি কিন্তু মনে করি মোটামুটি যে নির্বাচনে যে অতীতে নির্বাচন মানে যে আনন্দমুখর পরিবেশ নির্বাচন মানে যে পরিবার পরিজন নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে দিয়ে ঘরে ফিরে আসা সেই পরিবেশটা আমরা যেখানে যাচ্ছি মানুষের ভোট নিয়ে মানুষের উচ্ছ্বাস মানুষের আগ্রহ এটা আমরা অতীতে যেটা দেখি নাই সেরকম খুবই উৎসাহ দেখেছি এবং মানুষের অংশগ্রহণে আমরা আশা করি আগামী নির্বাচন একটা অর্থবহ এবং খুবই সুন্দর নির্বাচন হবে আমরা মনে করি সব থেকে বড় কথা হচ্ছে ভোটাররা তো ভোট দিতে চাই না সাথে কথা আমরা আমাদের যারা বিভিন্ন জায়গায় নির্বাচন একটা কিন্তু থাকে যে জনপ্রতিনিধিরা নির্বাচন আসলে অনেক প্রতিশ্রুতি কিন্তু কথার সাথে কাজে বিস্তর একটা ফারাক থাকে সেই বিস্তর ফারাক সংস্কৃতি থেকে কি বেরোতে পারবেন আমাদের কি সুযোগ আছে সেটা প্রত্যাশা কি বেরোতে পারবেন করলে তো চুনকে দেখলেও অনেকে ভয় পাই এটা তো ছিল এটা বাস্তবতা এটা বাস্তবতা যে গ্যার ভুল ফুল জুরি আশ্বাসের ফুল জুরি চলে ওই যে একটা সিনেমায় কোথায় দেখছিলাম ভোট দাও ভোট দাও ভোট দাও ভাই ভোট দিলে যা পাবে তা

এবং শিক্ষা ক্ষেত্রে যে সমস্ত কর্মসূচি আমাদের দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে আমরা কাছে যাচ্ছি হ্যাঁ মানুষের কিন্তু প্রাথমিক সমস্যা আমাদেরকে মানুষ শেয়ার করছে আমরা আশা করি যেগুলো জনপ্রতিনিধি খুব স্বাভাবিকভাবেই জনগণকে সাথে নিয়ে প্রশাসনের সাথে সমন্বয় করে এগুলো করতে পারে স্থানীয় কিন্তু সমস্যা এগুলো কিন্তু সংসদ সদস্যের দায়িত্ব না হলেও ভোটাররা আশা করে যে আমাদের নির্বাচিত প্রতিনিধি আমাদের পাশে থাকবে যে যে সমস্যাগুলো আছে সমাধান করবে সেগুলো করা যায় যেমন যে এই সন্ত্রাস চাঁদাবাজি তারপর আমরা কিশোর গ্যাং এই যে মাদকের যে সমস্যা এগুলো এবং আমার মা বললের যে রাস্তাঘাটে এই যে চলাচলের যে সমস্যাগুলো এগুলো মানুষ কিন্তু ভুক্তভোগী এগুলাতে মানুষ পরিত্রাণ চায় এবং আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সেটা বলে আরেকটি বিষয় হচ্ছে এখানে এই যে ভোটারদের মধ্যে একটা সংশয় কাজ করে যে আমরা ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা যে অতীতে যেটা মানে হয়েছে যে ভোট কেন্দ্রে গেলে আমরা ভোট দিতে পারবো কিনা আমাদের ভোট অধিকার থাকবে না এটা মানুষের মধ্যে সংশয় আছে বিশেষ করে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় আমরা ওদের ওখানে গেলে ওরা বলতে ভোট কেন্দ্রে আমরা যেতে পারবো কিনা সেরকম একটা সংশয় তারা সবসময় প্রকাশ করে তো আমরা তাদেরকে আশ্বাস দিতে এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ হচ্ছে এটা প্রশাসনের দায়িত্ব যে ভোটারদের ভোটার দাবি জানাবো প্রশাসনকে আবেদন রাখবো যাদের নিঃসঙ্গে ভোট কেন্দ্রে ভোট দিতে পারে এবং তারা নিরাপদে ঘরে ফিরতে পারে তাদের যে সংখ্যা আছে সেখানে প্রশাসন এটা দূর করে প্রত্যাশা করি চট্টগ্রামে এখন পর্যন্ত ধরনের সহিংসতা রয়েছে বলে কোনো নজির নেই বিভিন্ন জায়গায় আমরা সহিংসতার বিভিন্ন তথ্য পাচ্ছি কি মতো হচ্ছে শেষ পর্যন্ত সেটা সহিংসতার মুখ্য একটা নির্বাচন আপনার রাখতে চট্টগ্রামে ধরেন চট্টগ্রামে অতীত সুন্দর আত্মীয় সদন আত্মীয়তা সামাজিক বন্ধন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মধ্যে আছে যার কারণে রাজনৈতিক সহিংসতা এখানে সুন্দরপোটায় বলা যায় এবং আমি আশা করি ইনশাআল্লাহ নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময়ে সেই সহমর্মিত এবং সেই সৌহার্দ্য বজায় থাকবে এবং আমি সেরকম কোন আশঙ্কা প্রকাশ করছি না যেটা প্রশাসন সহ যেটা বলতেন প্রশাসনের সাথে আমার কাছে আমি তো প্রশাসনকে আমার পক্ষ থেকে যেটা প্রশাসনকে বলেছি ভাই আমাদের কোনো ফেভার দরকার নাই আপনারা নিরপেক্ষভাবে আপনারা পেশাদারিত্বের সাথে আপনাদের দায়িত্ব পালন করেন সেটাই আমরা প্রত্যাশা তো এখন প্রশাসনের কাছে অনেকে হয়তো ফেভারিট চাই এটা হতে পারে মেবি আমরা তো এটা কোন প্রশাসনের কোন ফেভারিট প্রশাসন থেকে কোন পক্ষপাত আচরণ আমরা চাই না আমরা চাই প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করুক এবং মানুষ মানুষ নিঃসঙ্গ চিত্তে মানুষ ভোট কেন্দ্রে যায় ধন্যবাদ আপনাকে